এসআইআর বন্ধ করে দিন, চ্যালেঞ্জ করছি এটা, এসআইআর বন্ধ করে দিন।
পশ্চিমবাংলার বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তার দাবি এসআইআর বন্ধ করে দিন। এমনকি পশ্চিমবাংলার বিজেপি যে সমস্ত নেতৃত্ব রয়েছে, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সেই সাথে সুকান্ত, সবাই কিন্তু এখন এসআইআর বন্ধ করা এবং নির্বাচন কমিশনের উপরে বিভিন্ন রকম দোষারোপ করছে। কেন? হিন্দু ভোট তাদের কাছ থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। পশ্চিমবাংলার যে সমস্ত বিজেপির দলীয় নেতৃত্বরা ছিল, তারা এখানে কিভাবে বাংলাদেশি রয়েছে বা রোহিঙ্গা রয়েছে মিথ্যা দোষারোপ করেছিল একসময় পশ্চিমবাংলার উপরে। তারা দাবি করেছিল প্রায় 1.5 কোটি রোহিঙ্গা মুসলিম এখান থেকে চলে যাবে, তার জেরে এসআইআর করা দরকার। আর নির্বাচন কমিশন ড্যাং ড্যাং করে এসআইআর করে দিল। এসআইআর করার পরে দেখা গেছে যে বিজেপির ভোট একসময় এখানে ছিল, সেই হিন্দু ভোট কিন্তু বিজেপি থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। এমনকি এটাও দেখা যাচ্ছে বিজেপির বিভিন্ন নেতৃত্বের ওপরে পশ্চিমবাংলায় বিভিন্ন হিন্দু যে সমস্ত ভোটাররা একসময় বিজেপি করতো, আজকে সে প্রাক্তনরা প্রতিদিন প্রতিনিয়ত বিজেপির বর্তমান যারা দায়িত্ব রয়েছে তাদের উপরে চড়াও হচ্ছে। দেখুন, ডায়মন্ডের সরিষাহাট, এই জায়গাতে দেখলেন সুকান্তর গাড়িকে কেন্দ্র করে ভীষণভাবে আক্রমণ চালাচ্ছে। এমনকি দিলীপ ঘোষ জিন্দাবাদ বলছে। কিসের জন্য? কারণ একটাই, যে অন্য রাজনৈতিক দল থেকে এসে বর্তমান সময় দায়িত্ব রয়েছে বা কেন্দ্রীয় মন্ত্রী হয়েছে সুকান্ত, সেই জন্য ভীষণ রাগ এবং ক্ষোভে ফেটে পড়েছে বিজেপির প্রাক্তন নেতা লিডারগণ। তারা চাইছে যে যেভাবেই হোক এই নতুন মুখগুলোকে সরিয়ে দিয়ে ফের দিলীপ ঘোষকে নিয়ে আসা হোক। সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিজেপির ভিতরে ক্ষোভ বাড়ছে। যেমন খগেন মুর্মু, শঙ্কর ঘোষকে উত্তরবঙ্গের তরাইনগরের নদী বাঁধের ওইখানে যাওয়ার পর তাদেরকে গণধোলাই দিয়েছে। আসানসোল অগ্নিমিত্রা পল দীর্ঘদিন ধরে তাদের জায়গায় না যাওয়ার কারণে সেখানেও মানুষ ক্ষোভে ফুঁসছে, কারণ ভোটে জয়লাভ করার পর সে জায়গায় যায়নি। তাহলে বুঝুন বিজেপির ভোট কিভাবে আস্তে আস্তে কেটে যাচ্ছে। এমনকি সন্দেশখালীর রেখা পাত্র একসময় যে ভীষণ আন্দোলন মুভমেন্টের যারাই 2021 বিধানসভা নির্বাচনে যার নাম ভীষণভাবে হঠাৎ হাইলাইট হয়েছিল, সেই রেখা পাত্র তার নিজের বাড়ি ছাড়া এখন কোথায় রয়েছে? কলকাতা ভীষণ বড় ফ্ল্যাট রয়ে সেখানে সে রয়েছে। এমনকি তার বাড়ি, তার শ্বশুর শাশুড়ি ভীষণ শরীর খারাপ, তারপরও সে যেই জায়গায় যায় না। আজকে সন্দেশখালীর যে মানুষগুলো বিজেপি করেছিল রেখা পাত্রর মুখের দিকে চেয়ে, আজকে তারা কি বলবেন? সময়ের সাথে সাথে যখন টাকা হয়ে গেছে তারা তো পুরোপুরিভাবে সরে গেছে। টাকা হয়ে গেলে কিভাবে নেতৃত্বে সরে যায় দেখুন এই ভিডিওটা বুঝতে পারবেন।
রেখা পাত্রের সাথে আন্দোলন করেছিলাম, তারপরে আমরা বিজেপিতেও গেছিলাম, কিন্তু তারপরে ভুল বুঝতে পারি রেখা পাত্র নিজের স্বার্থের জন্য উনি ওনার এখানে সবকিছু ছেড়ে দিয়ে কলকাতায় গিয়ে উঠেছেন। উনি এখানে কারোর সাথে কোনো যোগাযোগ বা কারোর সুবিধা অসুবিধা পাশে এসে দাঁড়ায় না, কিন্তু আমাদের পাশে আমাদের বিধায়ক সাহেব এবং আমাদের দিদির যা লোকজন সবাই আমাদের কোনো সময়।
বাবু এসছেন, আর এই আমাদের প্রধান বাবু আছেন, হ্যাঁ, সভাপতি দিলীপ বাবু আছেন।
ওদের সঙ্গে সম্পর্ক রেখেছে ঠিক?
আমাদের সম্পর্ক আছে।
হ্যাঁ, কিরকম?
দেখলেন রেখা পাত্র শ্বশুর প্রকাশ্যে দাবি যখন করা হয়েছে, সাংবাদিক বলছে আপনার বৌমা কোথায়, তিনি কিভাবে অকুলভাবে চুপচাপ রয়েছে কিছু বলতে পারছে না। এমনকি রেখা পাত্রের স্বামী সম্বিত পাত্র সে তো প্রকাশ্যে ফোন কলে বলে দিয়েছে যে না, তার সঙ্গে তার ওয়াইফের খুব ভালো বনিবনা হচ্ছে না। সে দেশগ্রাম থেকে উঠে আসা একজন মানুষ, সেখান থেকে কলকাতায় চলে আসার পর বড় ঘর, লালবাতি গাড়ি বা বিভিন্ন কেন্দ্র সংস্থা থেকে সিকিউরিটি গার্ড পাওয়ার পর পুরোপুরিভাবে দেশে যে বিজেপির নেতৃত্ব রয়েছে সেগুলোকে ভুলে গেছে। এমনকি এরকম সিচুয়েশনে পশ্চিমবাংলায় হিন্দু ভোট কেটে যাচ্ছে বিজেপির। এমনকি যেভাবে দিলীপ ঘোষ দিনের পর দিন রাজনীতি করেছিল, আর সেই দিলীপ ঘোষ কান পাতলে এটাও শোনা যাচ্ছে যে বিজেপির বিপক্ষে নতুন করে ছটি অরাজনৈতিক হিন্দু সংগঠন নিয়ে সনাতনী বাঁচাও জাগরণ মঞ্চ তৈরি করেছে। 2026 বিধানসভা নির্বাচনে 294 জায়গায় তারা প্রার্থী ঘোষণা করছে। এমনকি এই 294টার ভেতর থেকে সব থেকে হট সিট যেটা রয়েছে ভবানীপুর, যে জায়গায় শুভেন্দু অধিকারী লড়াই করবে বলেছেন, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় থেকে লড়াই করেন, সেখানে তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছে বুলা অধিকারীকে। এমনকি গতকাল আমরা দেখতে পেয়েছি যে অনুব্রত মণ্ডল তৃণমূল কংগ্রেসের সব থেকে ফেভারিট একজন নেতৃত্ব, তার বিপক্ষে বিজেপির একজন ভীষণ তাবড় নেতা ছিলেন এক সময় সঞ্চিতা, সেই সঞ্চিতাকে দেখতে পেলাম পুরোপুরিভাবে শুভেন্দুর অধিকারীর উপরে ভীষণ ক্ষোভ। কি বলছে সঞ্চিতা একটু শুনুন।
বিজেপির কাছে। কিন্তু বিজেপির কাছে যেটা নেই সেটা হচ্ছে তাদের যে বুথে বসার কর্মী, সেই জায়গাটাও তৈরি করতে পারছেন না, কারণ তাদের মধ্যেও জালি নেতাতে ভর্তি হয়ে গেছে। তার কারণ হচ্ছে শুভেন্দু নামক এই যে এই লোকটি, এটা একটা জন্তু, এটা আস্ত একটা জানোয়ার। এই জানোয়ারটা তার গতের কিছু লোককে, তার সুবিধা, তাকে পয়সা তুলে দেবার মতো লোকেরা বীরভূম থেকে বালি, গরু, কয়লা পাচারের পয়সা, ভাগের পয়সা যারা ভাগ করে তার কোল অব্দি পৌঁছে দিচ্ছে, তাদেরকে নিয়ে এখনো তিনি রাজনীতি চালিয়ে যাচ্ছেন। বারবার বলা সত্ত্বেও তাদেরকে প্রোটেকশন দিচ্ছেন এবং সেই লোকগুলোকে নিয়েই তিনি রাজনীতি করছেন। তাদেরও দলের ভেতরে এখনো পর্যন্ত চোর চিটিংবাজ ভর্তি হয়ে আছে। আমি বলেছি, আমি বলে চলেছি, আমার দলকেও টানা বলে চলেছি, আমি না বলা নই, কিন্তু আমি আমার মানবাধিকার।
দেখতে পেলেন সঞ্চিতা বলে এই মেয়েটা দীর্ঘদিন ধরে বিজেপির ভালোবাসে, দীর্ঘ 10 বছর ধরে বিজেপি করে আসছে। অনুব্রত মণ্ডলের সঙ্গে তার একটা ভীষণভাবে প্রবলেম ক্রিয়েট হয়, তার জেরে অনুব্রত মণ্ডলকে তিহার জেলে পাঠিয়েছে বলে দাবি করছেন। এমনকি এই সময়ে সেই সঞ্চিতাকে মার্ডার করার হুমকি দিচ্ছে কে? শুভেন্দু অধিকারী। তাহলে ভাবুন, বিজেপির ভিতরে যেভাবে গোয়াল ঘরে গুঁতোগুঁতি দেখা যাচ্ছে, এই জায়গাতে কিভাবে হিন্দু ভোট পাবে বিজেপি? এমনকি আমরা দেখতে পাচ্ছি বিজেপির একসময় যারা ভোট দিয়েছিল, বিশেষ করে 2024 লোকসভা নির্বাচন, 2021 বিধানসভা নির্বাচন, এমনকি 2019-এর লোকসভা নির্বাচনের সময় বিজেপি সব থেকে বেশি যে সিটগুলোতে ভোট পেয়েছিল মতুয়া, সেই মতুয়া ভোট কিন্তু এখন বিজেপি থেকে সরে গেছে। কারণ এসআইআর এর মাধ্যমে 2002-এ তাদের পরিবার বা আত্মীয় স্বজনের কারোর নাম না থাকায় হিন্দু এই মতুয়াগুলো পুরোপুরিভাবে একদম বিজেপির ভিতরে ভীষণভাবে বিক্ষিপ্ত। তাই বিজেপির বিভিন্ন নেতৃত্বের উপরে তারা আজ ভীষণভাবে ঝাল যাচ্ছে। তারা যে সংসদ দিয়েছিল শান্তনু ঠাকুর, বর্তমান সময়ে কেন্দ্রীয় জাহাজ প্রতিরক্ষা মন্ত্রী, তারা যে বিধায়ক দিয়েছিল সুব্রত ঠাকুর, অসীম সরকার, তারা কিন্তু আজকের এই মতুয়াদের পাশে নেই। মতুয়ারা তাদের নাগরিকত্বের জন্য আমরণ অনশন করছে, তারপরেও তাদেরকে বাংলাদেশি রোহিঙ্গা বলে আখ্যায়িত করে দিচ্ছে শান্তনু ঠাকুর। তাহলে ভাবুন কিভাবে হিন্দু ভোট বিজেপির থেকে আস্তে আস্তে হাতছাড়া হচ্ছে। আগামী 2026 বিধানসভা নির্বাচনে যদি মতুয়ারা হিন্দুর থেকে মুখ ফিরিয়ে নেয়, যদি হিন্দু বাঙালি যারা বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে হোক বা যে কোনো কারণে হোক এই ভারতে বা পশ্চিমবাংলায় চলে আসে, আসার পর তারা যদি এখানে নাগরিকত্ব না পায়, 2026 বিধানসভা নির্বাচনে ভোটার লিস্টে তাদের যদি নাম না থাকে, তাহলে তারা কিভাবে বিজেপিকে ভোট দেবে? আস্তে আস্তে তারাও তো বিজেপির থেকে মুখ ফিরিয়ে নেবে। সেই সাথে রাজবংশী বা হিন্দুদের ভেতর থেকে এই সময় বিজেপি যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করছে, বিশেষ করে শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় যেরকম প্ল্যান করছে যে বজরং আরএসএস এর লোক দিয়ে বিভিন্ন জায়গায় মূর্তি বা ঠাকুরগুলোকে ভেঙে ফেলে কেবলমাত্র রোহিঙ্গা, জিহাদি বা মুসলিমদের উপরে দোষারোপ করছে, পরবর্তী সময় সেই জায়গাগুলো যখন দেখা যাচ্ছে, সে হতে পারে মুর্শিদাবাদ কাশেম বাজার, সে হতে পারে নদিয়ার চাপড়াই, সে হতে পারে কাকদ্বীপের কালীমূর্তি ভাঙা, সে জায়গাগুলোতে যখন জানা যাচ্ছে, দেখা যাচ্ছে, কিন্তু এই জিনিসগুলো বোঝা যাচ্ছে যে সত্যি সত্যি এই জায়গাতে পুরোপুরিভাবে দোষারোপ যাদের উপরে করছে সে মুসলিমরা কিন্তু ঠাকুর ভাঙেনি, ভেঙেছে কারা? ভেঙেছে আরএসএস বা বিজেপির লোকজন। সুতরাং এই জিনিসগুলো জানা বোঝা হওয়ার পর আস্তে আস্তে হিন্দু ভোট কিন্তু আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যাচ্ছে। বিহারের মানুষ যেভাবে 10,000 টাকার বিনিময়ে তাদেরকে ভোট দিয়েছিল বিজেপিকে, আর বিজেপি সেখানে নাকি কোনো রকম ঘরবাড়ি ভাঙে না। শুনুন শমীক ভট্টাচার্য কি বলছে।
বিহারের নির্বাচন হয়ে গেছে, কোনো বুথ দখল নেই, কোনো বোমাবাজি নেই, কোনো হত্যা নেই, কোনো জেসিবি মেশিন দিয়ে বাড়ি ভাঙা নেই, থান
শ্রমিকের কথাটা আপনারা শুনলেন, তিনি বলছেন না, বিজেপি কোনো জায়গায় ঘরদোর ভাঙেনি, সেখানে শান্তিপূর্ণভাবে রয়েছে। আমি একটা ভিডিও আপনাদের দেখাবো, দেখুন যে হিন্দুরা 10,000 টাকার বিনিময়ে বিজেপিকে নিয়ে এসেছে সেই হিন্দুদের ঘর কিভাবে ভেঙে ফেলছে। দেখুন ভিডিওটি,
हम इससे बढ़िया बीजेपी को नहीं जिताते, आरजेडी को ही जिताते तो वही सब अच्छा रहता। हम पछता रहे हैं। सही बोले थे तेजस्वी भैया कि तुम लोग ले रहे हो ना 10,000, वो तुम्हें।
দেখলেন কিভাবে হিন্দুদের ঘরটা ভেঙে ফেলেছে। তাহলে ভাবুন, 10,000 টাকার বিনিময়ে যখন তারা ভোট দিয়েছে, ভোট দেবার পর বিহারের মতো জায়গায় হিন্দুদের ঘরগুলোকে ভেঙে ফেলছে। তাহলে ভাবুন তো, যে বিজেপি হিন্দু দরদ দেখায়, অথচ দিন শেষে দেখা যায় তারা হিন্দুদের ওপরে অত্যাচার করছে, দলিত, আদিবাসী, নমশূদ্র এই সমস্ত মানুষদের ওপরে অত্যাচার করছে। পশ্চিমবাংলা থেকে বিশেষ করে ছোট জাত যে সমস্ত মতুয়া, রাজবংশী, সেই সাথে সাথে হিন্দু বাঙালিদেরকে কিভাবে ব্রাহ্মণ্যবাদ এই বিজেপি, আরএসএস, শুভেন্দু, সুকান্তরা এখান থেকে তাড়িয়ে রোহিঙ্গা বলে আখ্যায়িত করছে। কাঁটাতারের বেড়ার ভিডিও আপনারা দেখেছেন। সেই সাথে বিভিন্ন দিন আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক গদি মিডিয়া আর ইউটিউবাররা মিথ্যা মিথ্যাভাবে বিজেপির ফল দেখাচ্ছে, অথচ দিন শেষে কি দেখা যাচ্ছে, বিজেপি গোহারা হারছে আগামী 26শে বিধানসভা নির্বাচনে। কারণ তাদের যে ভোট ব্যাংক ছিল সেই ভোট ব্যাংকে ধস নেমে পড়েছে অলরেডি, সেই জন্য এসআইআর বন্ধ করার কথা বলছে। সুতরাং দেখতে থাকুন কি হয় আগামী 26শে বিধানসভা নির্বাচনে। প্রাক্তন যে সমস্ত বিজেপিরা রয়েছে তারা নতুন এই বিজেপির নেতৃত্ব কিন্তু তারা মানতে পারছে না। সুতরাং বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহরা কি সত্যি সত্যি বা আরএসএস, মোহন ভগবত কি সত্যি সত্যি শুভেন্দু সুকান্তকে এখানকার পশ্চিমবাংলার দায়িত্ব থেকে সরিয়ে দেবেন? দেখা যাবে 26শে বিধানসভা নির্বাচনের আগে নতুন কি ঘটতে চলেছে। বন্ধুরা, কি মনে করেন যে হিন্দু ভোট কিভাবে বিজেপি থেকে সরে যাচ্ছে আর কেন সরে যাচ্ছে? অবশ্যই কমেন্টে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.